নাটোরের বাগাতিপাড়ায় নীলডোর নামের একটি কাঠের কারখানায় চুরির ঘটনায় মালঞ্চি বাজারের সেভ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের মালিক ওমর ফারুক সহ চারজনকে গ্রেপ্তার করেছে বাগাতিপাড়া মডেল থানা পুলিশ। উদ্ধার করা হয়েছে প্রায় দেড় লক্ষাধিক টাকা মূল্যের চুরি হওয়া মালামাল। এ ঘটনায় নীলডোরের ম্যানেজার আমির আলী বাদী হয়ে থানায় মামলা দায়ের করেছেন। এজাহার সূত্রে জানা যায়, বাগাতিপাড়া পৌরসভা উপজেলা চত্বরে অবস্থিত নীলডোর নামের কাঠের কারখানায় গত পহেলা সেপ্টেম্বর রাতে কারখানার দরজা জানালা তৈরির কাজে ব্যবহৃত মেশিন সহ বেশ কিছু যন্ত্রপাতি চুরি হয়। পরে খোঁজাখুঁজির এক পর্যায়ে গত তিনে সেপ্টেম্বর রাতে মালঞ্চি বাজারে সেভ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের একটি কক্ষে চুরি হওয়া মালামালের অংশ পাওয়া যায়। পরে পুলিশ অভিযান চালিয়ে মালামাল উদ্ধার করে এবং চারজনকে গ্রেপ্তার করে। গ্রেপ্তারকৃতরা হলেন সেভ লাইফ ডায়াগনস্টিক সেন্টারের মালিক মোহাম্মদ ওমর ফারুক, কারখানার কর্মচারী মোহাম্মদ উজ্জ্বল মিয়া, চন্দন শর্মা আকাশ ও গাড়ি চালক মোহাম্মদ ইয়াকুব আলী। এছাড়াও অভিযুক্তদের দেওয়া তথ্যের ভিত্তিতে আহমদপুর ব্রিজ এলাকা থেকে চুরি হওয়া আরো মালামাল উদ্ধার করা হয়। স্থানীয় বাসিন্দা মমতাজ আলী সহ অনেকেই অভিযোগ করে বলেন, ওমর ফারুক দীর্ঘদিন ধরে ডায়াগনস্টিক সেন্টারের আড়ালে নানা অপকর্ম করে আসছেন। চুরি, সুদের ব্যবসা, একাধিক অনিয়মের সঙ্গে তার সম্পৃক্ততাও রয়েছে। তাদের মতে সেফ লাইফ ডায়াগনস্টিক নামে সাইনবোর্ড ব্যবহার করলেও প্রতিষ্ঠানটি নিয়ম মেনে পরিচালিত হয় না। সেন্টারটি বন্ধ করে দেওয়ারও দাবি জানান এলাকাবাসী। এ বিষয়ে বাগাতিপাড়া মডেল থানার ওসি মোস্তাফিজুর রহমান বলেন, আটককৃত আসামিদের বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে এবং আসামিদের আদালতের মাধ্যমে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
মানে উজ্জ্বল ভাই আগের থেকে বলেছে, আমি ফারুকের বলেছি, ফারুকের ঘরে রেখে দিয়েছি, আপনি যদি বলেন আবার তুলে যাবে। তারপরের দিন এখানে আসলাম, ফারুক ভাই ডাকলো, ডেকে বলছে সবই আমি জানি, উজ্জ্বল আমার কাছে রেখে দিয়েছে, তুমি যদি এই কথা বলো তাহলে উজ্জ্বল তো তোমার এখান থেকে তুলে নিয়ে যাবে, রিমান্ড দেওয়া লাগবে, আরও বেশি টাকা দেওয়া লাগবে।
আমি ওনার থেকে টাকা পাই, ওই জন্য উনি আমাকে জিনিস এনে দিচ্ছে।
না না, আমি আনিনি।
জিনিস ভিতর অসত্যতার একটা জিনিস ব্যাপার। আমি তোমাকে চিনি না, তোমাকে জানি।
আপনি আমার বলেছেন এটা আমি জানি, এখানে আরো লোক ছিল।
হ্যাঁ, তোমার সাথে আমার দেখা হয়েছে বা তোমার সাথে এই বিষয়ে জানি বা ওখানে কখন নিয়ে এসো আমি জানি, এখানে সব ভিডিও আছে কিন্তু।
এই কি জানে উজ্জ্বল? এই এই তো মেন।
এত চেক করেন, আমার সময় সব আমি এখানে দাঁড়িয়ে ছিলাম, আপনার সাথে কথা বলেছি, এখানে বসেছিলেন, আমি আমি জানি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা উজ্জ্বল, দেখো তো এরকম
তুমি দাঁড়াও, দাঁড়াও এখানে বসে গেছে, তুমি দাঁড়াও এখানে কথা হচ্ছে যে দাঁড়াও, দাঁড়াও এখানে, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে
তুমি আমার ফাঁসানোর দরকার নেই, তোমরা দুজন ফাঁসি চাও, তোমরা জানো, তোমরা ভালো বুঝো, আমি কি এর সাথে জড়িত নাই?
আমি ফাঁসাচ্ছি না, আমি সত্যি কথাই বলছি।
আগে দাঁড়াও, এখানে আগে দাঁড়াও।
তোমরা এটা কখন নিয়ে আসি থুইছো?
এই এই এই
আমি ছিলাম?
এই এই ওইটি খুলে দেখতো ওই জিনিস আছে কিনা।
এ শোনো, তুমি যখন এই জিনিসটা এর সাথে নিয়ে এসো আমি কি ছিলাম?
স্ক্রুড্রাইভার
স্ক্রুড্রাইভার আছে, এই স্ক্রুড্রাইভার আছে।
আমি তো নিয়ে আসিনি, আমার এমনি ফাঁসাচ্ছে, ওই তো
ওই তলে দেখো তো।
এ ফারুক ভাই, যখন থেকে জানলেন তখন থেকে সাত বাইরে বাইরেন না কেন?
উপর থেকে আমার হুমকি দিচ্ছে যে কথা বললি তোর বগুড়া তুলে নিয়ে মারবে।
দোষ তো আপনারও আসছে।
এ ভাইয়ের।